ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এর নামাজ পড়ার নিয়ম, সঠিক নিয়ম কীরকম, কীরকমভাবে নামাজ পড়বেন। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজগুলো হচ্ছে ওয়াজিব নামাজ। ঈদ উল ফিতরের দুই রাকাত নামাজ আর ঈদ উল আজহার হচ্ছে দুই রাকাত নামাজ। নিয়তটা এরকমভাবে করবেন, নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সলাতে ঈদুল ফিতরে মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। এই বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটাকে বেঁধে নিতে হবে। তারপরে পাঠ করবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তারপরে ইমাম আল্লাহু আকবার বলবে, হাত কান পর্যন্ত উঠিয়ে ছেড়ে দিতে হবে। আবার আল্লাহু আকবার বলবে, কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে। যখন চতুর্বার চতুর্থবার তাকবীর দিবে তখন কান পর্যন্ত হাত উঠিয়ে বেঁধে নিতে হবে। বোঝা গেল যেই জায়গাতে কিছু পড়তে হবে সেইখানে হাতটা বাঁধতে হবে, আর যেখানে কিছু পড়তে হবে না হাতটা ছেড়ে দিতে হবে। এটা সুন্দর একটা নিয়ম। তারপরে ইমাম সূরা ফাতিহা তিলাওয়াত করবে আর অন্য কোনো সূরা পাঠ করবে, এক রাকাত নামাজ পূর্ণ করবে। দ্বিতীয় রাকাতে যখন উঠবে সাজদা থেকে, দ্বিতীয় রাকাতের প্রস্তুতি যখন নিবে তো সূরা ফাতিহা পড়বে, অন্য কোনো একটা সূরা তেলাওয়াত করবে। তারপরে তাকবীর আরম্ভ হবে। প্রথমবার তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে। যখন চতুর্থবার তাকবীর দিবে তো কান পর্যন্ত হাত উঠাবে না, বিনা উঠিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। এটাই হচ্ছে ঈদুল ফিতরের ওয়াজিব দুই রাকাত নামাজ এবং ঈদুল আজহার দুই রাকাত নামাজ পড়ার সঠিক নিয়ম।